নমস্কার ম্যাম। নমস্কার স্যার।
নিজের সম্বন্ধে।
স্যার, আমার নাম রিম্পা মালিক। আমি হাওড়া জেলার দেউলপুর গ্রাম থেকে আসছি। আমি দু হাজার চোদ্দো সালে মাধ্যমিক পাশ করি। এরপর দু হাজার ষোলো সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পর দু হাজার ষোলো আঠেরো ব্যাচে ডিএলএড কমপ্লিট করি এবং উনিশ থেকে একুশের ব্যাচে আমি আমার স্নাতক কমপ্লিট করি।
কিসের উপর স্নাতক?
হিস্ট্রির ওপর।
ডিএলএড করেছেন?
ডিএলএড ম্যাম আমি করেছি Brahmpur primary teachers training institute থেকে, কলকাতা।
আপনি যে কলেজে পড়েছেন সেই কলেজের নাম কি?
ডিএলএড কলেজটা
না, graduation?
Graduation Netaji Subhash open university,
আপনার স্কুলের নাম কি ছিল? উচ্চ মাধ্যমিক?
Ghoshpara উচ্চ বিদ্যালয়।
গসাগুর পুরো কথা কি?
গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক।
এনএফএল নাম শুনেছেন?
না স্যার।
নিউ এডুকেশন পলিসিতে এনএফএল এর উপর জোর দেওয়া হয়েছে।
স্যার, এনইপি শুনেছি, এনএফএলটা
সে তো এনইপি, ন্যাশনাল এডুকেশন পলিসি। কটা পর্যায় আছে?
এনইপি স্যার, এনইপি চারটে, five plus three plus three plus four.
হুম। ঘনবস্তু কাকে বলে?
যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে এবং যে কিছুটা জায়গা দখল করে থাকে তাকেই বলা হয় ঘনবস্তু।
একটা ত্রিভুজে স্থূলকোণের সংখ্যা কতগুলো হতে পারে?
স্থূলকোণ তো স্যার নাইনটি ডিগ্রির কম।
হুম।
একটা হবে
একটা ত্রিভুজের স্থূলকোণ কটা থাকতে পারে?
এই মুহূর্তে জানা নেই।
আচ্ছা, আপনি ক্লাস টু এর যে কোনো একটা বিষয় নিয়ে যে কোনো সাবজেক্ট কথা বলুন আপনার পছন্দ।
ক্লাস টু এ আমি একটু অন্য যেটা রেডি করেছি সেটা
হ্যাঁ, আপনার পছন্দ মতো।
সুপ্রভাত আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, আমিও বেশ ভালো আছি। আচ্ছা, তোমরা আজকে তো সকলে স্কুলে এসছো, কিসে করে স্কুলে এসছো তোমরা সকলে? বাহ, তুমি কিসে করে এসছো রোহন? তুমি স্কুটিতে এসছো? আর রিয়া, তুমি কিসে এসছো? তুমি অটোতে এসছো? আর শ্রেণী স্বস্তিকা, তুমি কিসে করে এসছো? তুমি সাইকেলে করে এসছো। তোমার দেরি হয়েছে, কেন দেরি হয়েছে? তোমার সাইকেলের চাকাটা খারাপ হয়ে গিয়েছিল। আচ্ছা, আমরা এই যে স্কুলে আসছি সাইকেলে করে, স্কুটিতে করে, আমাদের যে সব গাড়ি করে আসছি সেই সব গাড়িতে কি এমন জিনিস রয়েছে যেটা না থাকলে আমরা আসতে পারবো না? হ্যাঁ বলো আসিফা। ঠিক বলেছো, চাকা। তাহলে আজকে আমরা কি জানবো? প্রতিদিনের কাজে চাকা, এই ব্যবহারটা সম্পর্কে আমরা জানবো। আমরা যদি চাকা না থাকতো আমরা কি আসতে পারতাম স্কুলে গাড়ি করে?
না, আমরা কিন্তু স্কুলে গাড়ি করে আসতে পারতাম না। আচ্ছা, চাকা এটা তো হঠাৎ করে আবিষ্কার হয়নি, চাকা ধীরে ধীরে আবিষ্কার হয়েছে। কিন্তু কিভাবে আবিষ্কার হয়েছে কেউ কি জানো? জানো না? আমি বলে দিচ্ছি। আদিম মানুষ আগে থাকতো বনে জঙ্গলে, পাহাড়ে পর্বতে। পাহাড় থেকে তারা হয়তো দেখেছিল যে কোনো এক সময় পাথরটা গড়িয়ে পড়ছে, সেইটা দেখে তাদের মধ্যে চাকার ধারণাটা কিন্তু এসেছিল। আচ্ছা, তোমরা তো খেলার মাঠে যাও খেলতে, এই যে খেলতে যাচ্ছ, যে স্লিপারগুলো আছে, তোমরা কিভাবে উঠছো স্লিপারে? তোমরা সিঁড়ি বেয়ে উঠছো, আর যখন নামছো স্লিপ করে নামছো। কিভাবে নামছো? উপর থেকে নিচের দিকে। তাহলে চাকাটা তারা উপর থেকে নিচের দিকে গড়িয়ে পড়তে দেখেছিল, সেইখান থেকে তাদের মধ্যে চাকার ধারণাটা এসেছিল। বনে জঙ্গলে কি থাকতো? হ্যাঁ, ঠিক বলেছো, গাছ থাকতো। তখন তারা বুদ্ধি করে গাছের গুঁড়িটাকে এরকম ভাবে গোল গোল করে কেটে চাকা তৈরি করলো। চাকা হয়ে গেল। এইটা করলেই কি গাড়ি করে যাওয়া যাবে? যাওয়া যাবে না। তাহলে কি করলো তারা বুদ্ধি করে? তারা বুদ্ধি করে এই গুঁড়ির মাঝে ছিদ্র করে দিল। ছিদ্র তো হয়ে গেল, চাকাও রেডি, কিন্তু যাবে কি করে? মানুষকে টেনে হিচড়ে যে মালপত্র নিয়ে যেত সেইভাবে নিয়ে যাবে না। কি করলো তারা বুদ্ধি করে এখান দিয়ে একটা দণ্ড প্রবেশ করিয়ে দিল। দেখো তো এবার গাড়ির মতো লাগছে কি। সেখানে তারা যোগ করলো একটা কাঠের পাটাতন। কাঠের পাটাতনও যোগ হয়ে গেল। গাড়িটা যাবে কি করে? হ্যাঁ, ঠিক বলেছো, পশু, আমরা যে পশুপালন শিখে এসেছি তারা তো পশু পুষেছিল। এই যে গরু, গরুর সঙ্গে তারা কাঠের পাটাতনটা যোগ করে দিল, তৈরি হয়ে গেল কাঠের চাকা। এই কাঠের চাকা তৈরি হওয়ার ফলে কি হলো? সময় আর শ্রম কি হলো? দুটো সাশ্রয় হয়ে গেল। এটা গেল কাঠের চাকা। হ্যাঁ, ঠিক প্রশ্ন করেছো তো, এটা তো কাঠের জিনিস, এ তো পচে যেতেই পারে। তোমরা যেসব খেলনা দিয়ে খেলো ওগুলো কোথায় থাকে? বাইরে থাকে। এই যে ঝড় বৃষ্টি হয় কি হয়, পচে যায় কাঠের জিনিস। তখন তারা বুদ্ধি করে আর একটা চাকা তৈরি করলো, কিন্তু তার আগে ওরা কিন্তু একটা ধাতুর ব্যবহার শিখে গেছে। কি ধাতু? হ্যাঁ, লোহা। মজবুত করার জন্য তারা কি করলো জানো? তারা এই যে জায়গাটা, এখানে লোহার বেড় দিতে শুরু করলো। তৈরি হয়ে গেল আধুনিক স্পোকযুক্ত কাঠের চাকা। এই চাকাটা তৈরি করার ফলে কি হলো? চাকাটা আরো মজবুত হলো এবং দ্রুত যেতে শুরু করলো। আগে ছিল দেখো কাঠের গোল গোল গুঁড়িকে কেটে ছোট করে তৈরি করা চাকা, এরপর এলো আধুনিক স্পোকযুক্ত কাঠের চাকা। এবার তোমরা যে সাইকেলে করে আসছো, কিসের চাকা ব্যবহার করছো? রাবারের চাকা।
ম্যাডাম বসে পড়ুন ম্যাডাম। আচ্ছা আপনি চাকা নিয়ে পড়ালেন, তো গরুর গাড়ির কথা উল্লেখ করলেন, গরুর গাড়ির চাকায় লোহার বেডটা কেন পড়ানো হচ্ছে?
মজবুত থাকার জন্য ম্যাম, কারণ কাঠটা তো দীর্ঘদিন বাইরে থাকার ফলে যে চাকাটা ওটা তো পচে যায় ঝড় বৃষ্টির জন্য, ওই জন্য ব্যবহার করা হচ্ছে লোহার বেডটা, যাতে আরো মজবুত হয়, টেকসই হয়।
কিভাবে লোহার বেডটা পরানো হলো?
ম্যাম, ওটা ওই যে কাঠের চাকাটা পরানো হলো, তাতে ওই যে আমাদের এখনকার যেরকম ব্যবহার করা হয় সেইভাবে লোহার বেডটা পরানো হলো।
এখন কিভাবে ব্যবহার করা হলো? এখন সাইকেলের চাকার উদাহরণ দিলেন, সাইকেলের চাকাটার উপরে রাবার, হ্যাঁ, তো গরু গাড়ির চাকায় ওই লোহার বেডটা পরানো হলো কিভাবে?
এখন তো রাবারের চাকা। হুম।
আচ্ছা, আপনার তো ইতিহাসে অনার্স, তাই তো? বলুন তো, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করে?
রাখালদাস বন্দ্যোপাধ্যায় ও দয়াময় সাহা।
আর মহেঞ্জোদারো কত সালে আবিষ্কৃত হয়?
সম্ভবত উনিশশো আঠাশ।
আলেকজান্ডার যখন ভারতে আক্রমণ করে, ভারতে আসে উপমহাদেশে, তখন কার সঙ্গে যুদ্ধ হয়েছিল?
পুরু।
কোন দুটো নদীর তীরে অবস্থিত ছিল পুরুষ রাজ্য?
সম্ভবত ঝিলাম এবং
কোথায় মারা যান?
আলেকজান্ডার ভারত।
কতদিন ছিল ভারতে?
আচ্ছা, ভারতের একটা গুহা চিত্রের নাম বলুন।
অজন্তা গুহা চিত্র।
কোথায় অবস্থিত?
তা মধ্যপ্রদেশ।
এই গুহা চিত্রের বিষয়বস্তু কি ছিল? কি নিয়ে চিত্রগুলো?
শিকারের ছবি সম্ভবত এখানে দেওয়া ছিল।
আর?
আর লাল রংটা এখানে ব্যবহার করা হয়েছিল গুহাতে।
ঠিক আছে। আচ্ছা,
ধন্যবাদ।
প্রশ্ন দু একটা।